নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। জানি তোমরা সবাই অপেক্ষা করছো, আর সেই জন্যেই সেই অপেক্ষার অবসান ঘটিয়ে চলে এলাম আবারও। তো চলো শুরু করছি রিডিং। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। তোমরা সবাই সবার ইষ্ট দেবতার নাম করে নাও, আর অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা জানো আমি লাভ রিডিং করে থাকি, আজকেও সেই রকমই নিয়ে চলে এসেছি তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। সেই মানুষটি তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে, সবটা দেখে নেব। তো চলো আর বেশি দেরি নয়, শুরু করে দিচ্ছি রিডিং। আর বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, তোমরা কোনো রকম কোনো রাশি বিচার না করে, কোনো রকম কোনো ডেট অফ বার্থ বিচার না করে সমস্ত জাতকের মানুষরা, সমস্ত রাশির মানুষরা এই রিডিং দেখো। জেনারেলি কালেকটিভলি এই রিডিং তোমরা দেখতে পারো, কোনো রকম কোনো নিজের মধ্যে হেজিটেশন না রেখে, ইউনিভার্সের ওপরে ফেথ রেখে অবশ্যই এই রিডিং তোমরা দেখো। তোমরা যদি এই রিডিং রেগুলার দেখো, দেখবে যে তোমাদের সঙ্গে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই ম্যাচ করছে। এবং শুধু ম্যাচ নয়, তোমরা দেখবে যে এখান থেকে তোমরা অনেক উপকৃতও হচ্ছ। তোমাদের মানে এই যে সমস্ত মেসেজগুলো এখানে চ্যানেল করি, সেখানে সেগুলো দেখতে পাবে যে তোমাদের সঙ্গে রেজোনেট করছে এবং তোমরা সেখান থেকে অনেক গাইডেন্স পেয়ে যাবে। এবং তোমার পার্টনারের যদি তোমরা রেগুলার দেখো, দেখবে তোমার পার্টনারের ফিলিংসের একটা থরো একটা ধারাবাহিকতা তোমাদের হাতে চলে আসছে। তো তোমরা বুঝতে পারবে সেই মানুষটা তোমাকে আলটিমেটলি চাইছে কি চাইছে না। তো অবশ্যই রিডিং প্রতিদিন দেখতে থাকো, ওকে? আর বলবো আমার দুটি চ্যানেল, এটি হচ্ছে ফার্স্ট চ্যানেল tumpa malakar, আর আমার আরেকটা চ্যানেল আছে Tumpa Malakar five seven six. সেখানেও কিন্তু রেগুলারলি মর্নিং ফিলিংস আসে, আজকেও এসেছে, তো তোমরা দেখতে পারো। প্রতিদিন মানে ঠিক দেড়টা থেকে দুটোর মধ্যে কিন্তু মর্নিং ফিলিংস এসে যায়, তো তোমরা অবশ্যই চেক করো। আজকেও যদি না দেখে থাকো, আজকেও দেখে নাও। তো চলো বন্ধুরা, আর বেশি লেট না করে শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তে ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ, তোমার পছন্দের মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। আর অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। চলো দেখে নিচ্ছি তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তে ফিলিংস কি।
ফিলিংস কি আছে, ফিলিংস কি আছে চলো দেখে নি। ওরে বাবা, the chariot, bottom দেখি দেখো the chariot, দারুণ দুর্ধর্ষ। হুম চলো দেখে নি। এটা হচ্ছে সেভেন অফ সোর্স, আচ্ছা নাইট অফ কাপস, হুম প্রচুর ভালোবাসা, judgement and knight of wands, দুটো নাইটের কার্ড এসে গেছে বন্ধুরা। অ্যান্ড এখানে চ্যারিয়েট। উনি হয়তো কয়েকদিন যাবৎ তোমার সঙ্গে যোগাযোগ রাখেননি বা যোগাযোগ করেননি, বুঝতে পেরেছো? দেখো সেভেন অফ সোর্স আছে। অনেকের জন্য বলবো এখানে অনেক দিনের একটা অফ সিচুয়েশন আছে প্রচুর মানুষের জন্য। আজকে যারা যারা এই রিডিং দেখতে এসেছো, আর এটা একটা টাইমলেস রিডিং, তো তোমরা যখনই দেখো দেখবে তোমার সঙ্গে ঠিক রেজনেট করছে। তো তোমার পার্টনার তোমার সঙ্গে বেশ অনেক দিন যাবৎ, বা হতে পারে দু তিন দিন যাবৎ বা সাত দিন এরকম তোমার সঙ্গে কন্ট্যাক্ট রাখছিলেন না। এটা কিন্তু কোনো মানে নিজের মধ্যে কনফ্লিক্ট কিছু তৈরি হচ্ছিল, সেই জন্যেই তিনি নিজেকে একটু সরিয়ে রাখছিলেন, নিজেকে একটু ব্যস্ত রাখছিলেন, তোমার দিকে সেইভাবে উনি কোনো অ্যাকশান নিচ্ছিলেন না। বাট আজকের মানে ওনার মনের পরিস্থিতিটাই পুরো পুরোপুরি এরমভাবে থ্রি সিক্সটি অ্যাঙ্গেল ঘুরে গেছে, বুঝতে পেরেছো? মানে উনি যে তোমার সঙ্গে যোগাযোগ রাখছিলেন না, সেটা কোথাও মানে ওনার মধ্যে একটা পরিবর্তন আজকে দেখা যাচ্ছে, পরিবর্তন এসেছে। এবং দেখো knight of cups, knight of wands, judgement and the chariot, উনি ফিরতে চাইছেন। দুটো মেজর আরকানা, দুটো কোর্ট কার্ড, মানে বুঝতে পারছো উনি ওনার ভিতরে ফিলিংসের তীব্রতা কোথাও বাড়ছে এবং প্রচুর একটা ফিলিংস বন্ধুরা, সে তোমাকে ভীষণ মিস করছে। মানে এই যে তিনি কথা বলেননি, এই যে তোমার সঙ্গে ডিট্যাচমেন্টে আছে, ভীষণ ভীষণ একটা মানে কোথাও ভীষণ মানে ডার্ক ফিলিংস, মানে কষ্ট, ভীষণ একটা কষ্ট, দুঃখ, মানে তারপরে একটা রিগ্রেট কোথাও, হ্যাঁ আমি জানি তোমার সঙ্গে যা করেছি আমি মানে খারাপ করেছি, মানে এরকম কিছু রিগ্রেটসও আছে ওনার মনের মধ্যে। অ্যান্ড ওনার মনের মধ্যে কোথাও আবারও যেন আজকে একটা মানে ভালোবাসার মানে একটা সুগন্ধ যেন ওনার মনের মধ্যে ছড়িয়ে পড়েছে তোমার জন্য, এবং উনি অ্যাকশন নিতে চাইছেন। দেখো knight of cups, knight of wands and the chariot, উনি অ্যাকশন নিতে চাইছেন। অ্যান্ড পিছনে এস অফ প্যান্টিকালস, উনি এগোতে চাইছে, অ্যাকশন নিতে চাইছে। মনের মধ্যে মানে ভীষণ মানে একটা মানে ছুটন্ত প্রেম বলবো, মানে ওনার মন কোথাও ছুটে গেছে, মানে এই যে এতদিন ধরে দূরে আছে আর ভাল লাগছে না, মানে জাস্ট মানে মানে আর আমি পারছি না, এবারে এইটাকে অফ করতে হবে, এইটাকে মানে এখান থেকে বেরিয়ে আমাকে যোগাযোগ করতে হবে, এই রকমের একটা আজকে ফিলিংস আছে।
মানে ওনার মধ্যে একটা তীব্রতা কোথাও, মানে একটা ছটফটানি চলছে তোমার সঙ্গে কথা বলার জন্য, এবং তোমার জন্য ভীষণ একটা মানে হার্ট টু হার্ট কানেকশনকে ফিল করছে, জাজমেন্ট মানে একটা হার্ট টু হার্ট কানেকশন। এবং বলবো যে এখানে মানে উনি কোথাও মানে দেখছেন যে ওনার মধ্যে তোমার যে একটা কি বলবো উপস্থিতি, সেটাকে উনি কিছুতেই বার করতে পারছেন না। মানে আজকেই শুধু যে তোমার জন্য কষ্ট পাচ্ছেন তা নয়, উনি হয়তো মাঝখানেও বেশ কিছুদিন কষ্ট পেয়েছেন, সেই জন্যই উনি দেখছেন যে ওনার ভিতরে যেন তোমার যে একটা ছায়া সেটা রয়েই গেছে, রয়েই যাচ্ছে, এবং আজকেও সেই ছায়াটা কোথাও তীব্র হচ্ছে, ঘন থেকে তার ঘনত্ব ঘনত্ব যেন বাড়তে থাকছে। এবং সেই জন্যই উনি নাইট অফ ওয়ান্ডস, উনি এবারে নিজেই কিন্তু মানে পুরোপুরিভাবে তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছে এবং তোমার দিকে ভালোবাসার কাপসটাকে আবারও এগিয়ে দিতে চাইছে। এবং তোমাকে না মানে নাইট অফ কাপস মানে এখানে মানে তোমাকে প্রপোজও করতে চাইছে নতুনভাবে। অনেকের জন্য বলবো অনেক দিনের ডিট্যাচমেন্ট, অনেক দিনের ডিট্যাচমেন্ট, তো আবার নতুনভাবে উনি ফিরতে চাইছে, নতুন কিছু গল্প তোমার সঙ্গে রচনা করতে চাইছে। তো জাস্ট মানে ভীষণ একটা দারুণ ফিলিংস আজকে, দারুণ একটা ভালো লাগা তোমার প্রতি। এবং মনের মধ্যে কোথাও এই যে ওনার মধ্যে উনি নিজে কোথাও না মানে অ্যাকশান নেবে বলে যে নিজের মধ্যে একটা মানে ডিটারমিনেশন এসেছে, মানে একটা ডিটারমাইন্ড হয়ে গেছেন, সেখান থেকে ওনার মধ্যে একটা ভালো লাগা আছে আজকে, মানে নিজের মধ্যে যেন নিজেই মানে একটা খুশি খুশি মেজাজ কিন্তু ওনার মধ্যে চলছে এবং তোমাকে ভীষণভাবে নিজের মধ্যে ফিল করছে, ভালো লাগা কাজ করছে। এবং কোথাও মানে উনি যেন মানে ওনার যেন মানে ভীষণভাবে তোমাকে তুমি যেন তার মধ্যে ম্যানিফেস্ট হচ্ছ, হুম মানে কোথাও যেন উনি নিজের মাইন্ডের মধ্যেই তোমার সঙ্গে উনি কথা বলছেন। তো ভীষণ একটা ভীষণ একটা কি বলবো মানে ডিপ ফিলিংস ওনার ভিতরে কাজ করছে তোমার জন্য। তো দারুণ এনার্জি বন্ধুরা। তো চলো দেখি, এখানে অনেক দিনের একটা ডিট্যাচমেন্ট দেখাচ্ছে তোমাদের মধ্যে, তো চলো দেখে নি উনি তোমাকে কবে কল করবেন বা কবে নিজে থেকে মেসেজ দেবেন, চলো দেখে নি। তো দেখে নেব উনি নিজে থেকে কবে তোমাকে কল মেসেজ দেবে। দাঁড়াও দেখবো উনি নিজে থেকে তোমাকে কবে কল মেসেজ দেবেন, উনি নিজে থেকে কবে তোমাকে কল মেসেজ দেবেন। উনি তো মানে ভীষণভাবে অ্যাকশান নেওয়ার জন্য মানে ব্যস্ত, তো দেখবো উনি কবে তোমাকে কল মেসেজ দেবেন, কবে তোমাকে উনি কল মেসেজ নিজে থেকে দেবেন, নিজে থেকে দেবেন। ওয়ান কার্ড চ্যানেল হয়েছে, চলো দেখি। ওরে বাবা, Ace of Wands bottom deck দেখো।
অ্যান্ড ওরে বাবা, just amazing, four of wands, একদম উনি নিজে থেকে যোগাযোগ করবে, নিজে থেকে তোমার সঙ্গে মানে নিজে থেকেই কানেক্টেড হবেন, কল মেসেজ অবশ্যই করবেন এবং এক থেকে চার দিনের মধ্যে, মানে আজকেও উনি তোমাকে কল মেসেজ দিতে পারে, মানে আজ থেকে কালকের মধ্যেও, মানে যদি তোমরা ধরো আজকে অনেকটা রাতে দেখছো, তো তুমি এটা ভাবতে পারো, তুমি কাল থেকে ভাবতে পারো, কালকেও উনি কল মেসেজ দিতে পারে। তো কাল থেকে চার দিনের মধ্যে আমি বলবো, বা আজ থেকে চার দিনের মধ্যে কল মেসেজ আসার ওনার দিক থেকে তীব্র থেকে তীব্র যোগ, মানে উনি যোগাযোগ করছেনই করছেন, উনি জাস্ট পাগল পাড়া, বুঝতে পেরেছো? মানে উনি এবং কোথাও মানে তোমার সঙ্গে এবারে কিন্তু উনি ওনার সম্পর্কটাকে একটু স্ট্রং করে নিতে চাইছেন। দেখো দুটোই ওয়ান্ডসের কার্ড এসে গেছে, ফায়ার এলিমেন্ট এসে গেছে। তো তোমার সঙ্গে উনি ফিল করছেন যে জাস্ট মানে এই যে আমাদের বন্ডিংটা সত্যি একটা দারুণ বন্ডিং, কোথাও আমি সত্যিই পারছি না তোমাকে থাকতে, আমি তোমাকে ছেড়ে থাকতে, আমি চেষ্টা করেছিলাম বাট আমি পারছি না। তো একটা মানে দারুণ এনার্জি কাজ করছে ওনার মধ্যে এবং সেই জায়গা থেকেই দাঁড়িয়ে উনি কিন্তু নিজে থেকেই কল মেসেজ দেবে। দেখো পিছনেও হাই প্রিস্টেস, ভীষণ পজিটিভ কার্ড, উনি নিজে থেকেই তোমার সঙ্গে যোগাযোগ করবে, নিজে থেকেই কল মেসেজ দেবে। তো চলো বন্ধুরা দেখে নেব উনি আজ তোমাকে কি বলতে চাইছেন। চলো দেখি, কা আমার হ্যান্ডমেড ডেকের মাধ্যমেই দেখবো, কার্ডের মাধ্যমেও দেখছি, দেখে নেবো তাহলে এরপরে দেখবো উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। চলো দেখি। ওরে বাবা, প্রথমেই তো পজেসিভ হয়ে উঠেছেন। গানটা নিশ্চয়ই তোমরা জানো, তুমহে কোই আর দেখে তো জলতা হে দিল, বড়ি মুশকিলোं সে হি সম্ভলতা হে দিল। ভীষণ পজেসিভ হয়ে উঠেছেন আজকে উনি, মানে উনি চাইছেন তুমি ওনার সঙ্গেই কথা বলো এবং ওনার সঙ্গেই তুমি কানেক্টেড থাকো, মানে তোমার জীবনে অন্য কাউকে উনি কিছুতেই মেনে নিতে পারছেন না। হুম, ওরে বাবা, মন বলছে কেউ আসবে। আবারও একটা সুন্দর গান এসে গেছে, তো আশাজির গান, এটা নিশ্চয়ই তোমরা জানো। মন বলছে কেউ আসবে, কিছু বলবে আজকে আমায়। এই গানটা কোন সিনেমার গান, কোন মুভির গান তোমরা কি জানো?
অবশ্যই বলো। বহু পুরনো গান, তো হতে পারে তোমাদের রিলেশনটা বহু পুরনো, মানে দুটো গানই এসেছে পুরনো পুরনো গান, এবং মানে খুব মানে কি বলবো এখানে খুব ডেপথ দেখতে পাচ্ছি। তো অবশ্যই জানিও কোন বইয়ের গান এটা, কোন সিনেমা বা কোন মুভির গান, অবশ্যই বলো যারা যারা জানো, অবশ্যই আমি চাই তোমরা বলো, আমি তো জানি, ঠিক আছে। আর ভীষণ একটা মানে পজিটিভ গান, মানে মনটাকে একদম সত্যি পাগল পাড়া করে তোলে, এবং উনি আজকে সত্যিই পাগল পাড়া, ওনার গানগুলো দেখেই বুঝতে পারছি। দেখো বলছে ছিল বন্দি কত স্বপ্ন দিল মুক্তি আজকে আমায়। বললাম না ওনার মধ্যে আজকে একটা ভালো লাগা আছে, জাস্ট তোমাকে যে তোমার সঙ্গে যে উনি যোগাযোগ করবে, এই এই যে খুশির একটা আমেজ, এটাতেই উনি নিজের মন যেন ভরে উঠছে। হুম, তো ভীষণ একটা মানে আজকে একটা আনন্দের একটা জায়গা উনি ফিল করছে নিজের মনের মধ্যে। আবারও আবার একটা গান, কি অবস্থা গানগুলো তুমি খালি দেখো। প্রাণ দিতে চাই মন দিতে চাই, নিশ্চয়ই গানও, এটাও খুব বিখ্যাত গান, নতুন গান। প্রাণ দিতে চাই মন দিতে চাই সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে। তো তোমাকে উনি সবটুকু ধ্যান দিতে চায়, মানে উনি যে ভুলটা করেছেন কোথাও তার পশ্চাতাপ ওনার মধ্যে আজকে চলছে, উনি যে যোগাযোগ লেস হয়েছিলেন এবং উনি তার ভরপাই করতে চান। ওকে, উনি তার ভরপাই করতে চান। হুম, যে সম্পর্কে দ্বিতীয় মানুষ আছে সেই সম্পর্ক আমি চাই না, এইখানেই প্রবলেম। এই জন্যেই হয়তো উনি দূরে ছিলেন। মানে হতে পারে তোমার জীবনে অন্য কেউ আছে, বা হতে পারে তুমি ম্যারিড হতে পারো, তো সেই জন্যেই উনি কিন্তু একটু দূরে ছিলেন, মানে কানেকশন লস্ট করেছিলেন উনি নিজে থেকেই। তো কিন্তু উনি তো পারছেন না থাকতে, তাই না? তো চলো এবারে কার্ডের মাধ্যমে দেখে নেব উনি আজ তোমাকে কি বলতে চাইছেন। কার্ডের মাধ্যমে দেখে নেব উনি আজ তোমাকে কি বলতে চাইছেন। চলো এই কার্ডটা থেকেই নেব, দেখব উনি আজ তোমাকে কি বলতে চাইছেন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। তোমার সরি দাঁড়াও, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। কেউ কেউ এই কার্ড থেকে মানে এই টপিকটা দেখতে পছন্দ করে, আবার কেউ হ্যান্ডমেড ডেক থেকে, তো আমি ওই জন্য দুরকমই রাখার চেষ্টা করি। তো দেখে নেব উনি তোমাকে আজ কি বলতে চাইছেন। দেখো একটা কার্ড এসে গেছে। উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, চলো দেখি।
The tower card, and এখানে এসে গেছে Knight of Swords and Page of Pentacles. বন্ধুরা, উনি কিন্তু তোমাকে এটাই বলছে, কোথাও এই যে উনি তোমার সঙ্গে যোগাযোগ রাখছিলেন না, যোগাযোগ লস্ট করে দিয়েছিলেন, the tower এসেছে অ্যান্ড পিছনেও দেখো ফাইভ অফ কাপস, বুঝতে পেরেছো? তো উনি যে নিজে যোগাযোগ লেস করেছিলেন তোমার সঙ্গে, তাতে কিন্তু ওনারও মন ভেঙেছে, উনিও কষ্ট পেয়েছে, উনিও যে খুব খুশিতে ছিলেন তা নয়। উনি এটাই বলছেন যে আমিও কিন্তু ভালো থাকতে পারিনি বা আজও পারছি না, এই জন্যেই আমি তোমাকে আবারও ফিরে পেতে চাই। পেজ অফ প্যান্টিকলস, উনি কোথাও দেখলেন এই যে দূরত্ব, কোথাও কিন্তু ওনাকে তোমাকে ভুলিয়ে দিতে পারলো না, তো সেই জন্যেই কিন্তু উনি আবার ব্যাক করতে চাইছেন। উনি বলছেন আমি কিন্তু আবারও ফিরছি, কারণ আমার মধ্যে কোথাও আমি দেখতে পাচ্ছি তুমি যেন আরও সজীব হয়ে উঠছো, তোমার প্রতিচ্ছবি আমার ভিতরে যেন আরও আরও মানে মানে এতটাই ডিপ হয়ে উঠছে যে আমি কোথাও মানে নিজে কোথাও নিজের ভিতরে ভিতরে যেন শেষ হয়ে যাচ্ছি। তো সেই জন্যেই উনি কিন্তু আবারও ফিরছেন, এটাই তোমাকে বলছে। কিন্তু উনি কিন্তু কোথাও কিন্তু চেয়েছিলেন, দেখো পিছনে ফাইভ অফ কাপস আছে, এই সম্পর্কটা ভেঙে দিয়ে চলে যাওয়ার, কিন্তু উনি শেষমেশ কিন্তু পারলেন না। দেখো না, ও কিং অফ সোর্ডস আছে, সরি আমি ভুল বলেছিলাম, নাইট অফ সোর্ডস বলে ফেলেছি, কিং অফ সোর্ডস আছে, নতুন ডেক তো। তো উনি কিন্তু এটাই বলছেন যে আমি কিন্তু অ্যাকশান নিতে চাই, আমি যে অ্যাকশান নিতে চাই না তা নয়, আমি যে তোমার সঙ্গে সম্পর্কটাকে জুড়তে চাই না তা নয়, আমি তোমার সঙ্গে সম্পর্কটা জুড়তে চাই, আমি এই সম্পর্কটা চাই, আমি তোমাকে চাই এবং তোমাকে আমি প্রচুর ভালোবেসেছি, আজও ভালোবাসি। কিন্তু কোথাও যেন অ্যাকশান নিতে গিয়েও আমার যেন খালি মনে হচ্ছে এই সম্পর্কে আমার এগোলে হয়তো সেটা মানে এই সম্পর্কে এগোনোটা আমার এতটাও বাঞ্ছনীয় নয়, আমি হয়তো কোনো ফ্রুটফুল জায়গা দেখতে পাবো না। তো এইটা কোথাও, এই নেগেটিভিটি কোথাও আমাকে ঘিরে ধরছে এবং সেই জায়গা থেকেই আমি বারবার দাঁড়িয়ে পড়ছি, বারবার অ্যাকশনলেস হয়ে যাচ্ছি, বাট কোথাও তো আমি তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। উনি কিন্তু নিজে কিন্তু অসম্পূর্ণ হয়ে আছেন বন্ধুরা, এবং সেই জন্যেই উনি কিন্তু কোথাও তোমার সঙ্গে আবারও যোগাযোগ করতে চাইছেন এবং বলছেন আমি কিন্তু ফিরছি, আমি আবারও কথা বলবো, আবারও আমি ফিরতেই চাই, আমি পারলাম না তোমাকে ছেড়ে থেকে, আমি দেখলাম কিন্তু আমি থাকতে পারলাম না। তো খুব ভালো লাগলো উনি ফিরছেন। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি।
বাহ, the dreamer, দারুণ, অ্যান্ড the justice, wow বন্ধুরা, মানে কোথাও এঞ্জেল তোমাদের তোমার ওপরে তোমাদের ওপরে ভীষণ সদয় দেখতে পাচ্ছি, এবং ইউনিভার্স কোথাও বলছে এই সম্পর্কটা শুরু হতে আর বেশি দেরি নেই, এ নিউ স্টার্ট, একটা নতুন স্টার্ট আসছে, অ্যান্ড কোথাও তোমাদের সম্পর্কে একটা ব্যালেন্স আবারও ক্রিয়েট হচ্ছে। এবং মানে উনি কিন্তু কোথাও নিজে থেকেই মানে নিজের ভালোবাসার প্রতি বিশ্বাস ওনার ছিল, আজও আছে এবং তোমারও আছে, এবং সেই জন্যই কিন্তু আবারও কোথাও একটা ফ্রেশ নিউ স্টার্ট হতে চলেছে এই সম্পর্কের মধ্যে, একটা ব্যালেন্স ক্রিয়েট হতে চলেছে। অ্যান্ড প্রচুর মানুষের জন্য বলবো যে এখানে অনেকের জন্য এখানে একটা এক্সট্রা ম্যারিটাল বা এক্সট্রা কোনো রিলেশনশিপ কিন্তু এটা ক্রিয়েট হতে চলেছে। ওকে, তো খুব ভালো লাগলো বন্ধুরা, অবশ্যই ক্লেম করো রিডিংটা। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।